প্রিয় দশক সাধারণ ফ্যামিলির যারা মানুষগুলো আছেন তারা অনেক চলাফেরায় কষ্ট হয় তারা তার জন্য একটা চাকরির জন্য আবেদন করেন সেই চাকরিটা যদিও হয় অনেক অনেক হওয়ার চেষ্টা করে করে তাদেরকে হয় যাতে এই তাদের দেহটা বিক্রি করতে পারে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে অফিসের একটা কর্মীকে বিছানায় নেওয়ার জন্য আহ্বান দিলেন সেই অফিসের বস চলুন প্রিয় দশক নাটেন সম্পূর্ণ তাদের এই দুজনের ফোন আলাপটা একটু শুনিয়ে আসি তারপর বিস্তারিত আলোচনা করব। হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ভালো আছো হ্যাঁ ভালো আছি আপনি ভালো আছেন স্যার কি তুমি আমাকে চিনতে পারছো কেন না পড়ার কি আছে আপনাকে তো আপনার কন্ঠ শুনলেই তো আমি বুঝতে পারি আর তারপরে আপনার নাম্বারটা সেভ করা আছে না আমার ফোনে আমার নাম্বার সেভ করে রাখছো হ্যাঁ কি কোনো দরকারে যদি লাগে এজন নাকি ও অফিসে গেছিলেন আজকে হ্যাঁ গেছিলাম তো ও আচ্ছা আপনার কাছে দেখলাম না স্যার আমি একটু ব্যাঙ্কে ঝামেলা ছিলাম ও আচ্ছা তো ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এখন কি মনে করে স্যার কেন এত রাতে ফোন দিলাম তাই না মনে করছি আমি কোনো ভুল টুল করছি নাকি জানি জিজ্ঞেস না খাওয়া দাওয়া করছো হ্যাঁ আমরা তারপরে ওই আমার কাগজপাতিগুলো রাখছিলাম সাইন করার জন্য এই জন্যই আমি একটু ঘবড়াই গেছি আচ্ছা আচ্ছা সমস্যা নেই কিন্তু তোমাকে আমি একটা কথা বলছিলাম মনে আছে মা কী কথা স্যার ওই যে আমার সঙ্গে একদিন বুঝলে ওই যে আমার সঙ্গে একদিন তোমাকে বুঝলাম না স্যার আমার সঙ্গে একদিন তোমাকে যাইতে বলছিলাম না কোথায় যাবো দূরে কোথাও বেড়াইতে হ্যাঁ বেড়াইতে নাকি আর কোনো সমস্যা না বেড়াইতে এবং থাকবো থাকবেন না না আপনি যে মোটা আমি আপনার সঙ্গে কোথাও যাব না না মোটা হলে কি সমস্যা মোটা হলে তো সমস্যা মোটা মানুষকে আমি ভয় পাই মোটা মানুষকে তুমি ভয় পাও কেন

তো মোটা হয়েছে তা কী সমস্যা তুমিও তো ভালোই স্বাস্থ্যবান মোটামুটি সমস্যা হবে না বুঝছো হ্যাঁ বলো আমি কিন্তু ঠিক যাইতে পারবো না কিন্তু কেন কেন আমার সমস্যার কথা বলছি না ও আমি মোটা তাই না সমস্যা নেই আমি মোটা মানুষ হলে গিয়েছি আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না না স্যার প্লিজ আমাকে জোর করবেন না আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না তা তুমি ভয় পাচ্ছ কেন কি তুমি মোটা মানুষদের কত ভয় পাও হ্যাঁ আপনাদের আপনার যে শারীরিক অবস্থা না জানি আপনার ওটার অবস্থা কি তাই না না ভয় পাওয়ার কিছু নেই চলো না একদিন গেলে তারপর বুঝতে পারবে আমি তো মনে হয় মারাই যাব মনে হয় না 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 সমস্যা নেই মারা পড়ে যাবো আমি স্যার বলতেছি না না সমস্যা নেই তুমি অত ভয় পেয়ে না অত ভয় পাওয়ার কিছু নেই তাহলে তোমাকে তুমি কবে যেতে পারবে বলো তোমাকে এক সপ্তাহ চিন্তা ভাবনা করার সুযোগ দিন কি বলো এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই আজকে বুধবার তো সামনের বুধবার যদি যদি যাই তো শুক্রবার ও আচ্ছা আচ্ছা আর না যেলে তো কেন না যাওয়ার কি আছে আল্লাহ বাঁচাইছে না যাওয়ার কি আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দেন আমারে শোনো তোমার ফাইল যেটা রেখে আসতো আমার টেবিলে হ্যাঁ এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি হুম ধরুন আমি স্যালারিতে কী করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওটার কথা বলতে আর কি ও আচ্ছা আচ্ছা না নিতে পারবা নিতে পারবে না নিতে না পারার কোনো কারণই নেই নিতে পারবা সমস্যা নেই তুমি অতো ভয় পেয়ে না স্যার আমি একটা কথা বলি বলো বিয়ে করছেন না করে নিই মিথ্যা কথা না না করে না আমি মানে একটা আইডিয়া করতে আপনি না না আমি না মনে করেন করেননি তারপর বলেন বললাম কি আপনার না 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 তোমার আছে কি না কি বলো না মারা গেছে না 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 আপনি আবার হঠাৎ করে আমার পরে সব দিচ্ছেন তো এই জন্য সমস্যা নেই তাহলে তুমি কনফার্ম করো শুক্রবার সামনের ফ্রাইডেতে কনফার্ম করো ঠিক আছে আর তুমি ফাইল যেটা আমার টেবিলে রেখে আসছো তোমার স্যালারি যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে প্রিয় দর্শক মন বলানোর জন্য যেভাবে তথ্যগুলো দেয় এবং ফোনে কথা বলে এই সাধারণ কর্মীদের সাথে অফিসের অফিসের কর্মীদেরকে তারা মানুষ না মনে করে মনে করে রাস্তার একজন সাধারণ পাবলিক যার জন্য তাদের সাথে এমন ব্যবহার করে একটা অফিসের বস হয়ে যদি সাধারণ কর্মীকে সম্মান দিতে না জানে তাহলে তিনি কিসের বস এই বিষয়গুলো নিয়ে আজকে ফোন আপনি আপনারা শুনলেন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন নতুন নতুন এমন নিউজে সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্ত পরবর্তী সময়